হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর সবার প্রথমে সবাইকে জানাই হচ্ছে শুভ পৌষ সংক্রান্তি এবং মকর সংক্রান্তি। আর দুদিনের ভিডিওটা করে তারপরে আপলোড করব এডিট করে, আর তাই ভিডিওটা হয়তো একটু লেট আপডেট হয়ে যাবে, আপলোড হয়ে যাবে। যাই হোক, এটা পৌষ সংক্রান্তির দিন সকালবেলা, সকালবেলা নয়, একটু একটু খাদ্য প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে। তাই শাশুড়ি মা বসে পড়েছে বিকেলে জোগাড়জাত করার জন্য হচ্ছে নারকোল কুড়তে। নারকোল আগে থাকতেই ভাঙা ছিল, এখন শাশুড়ি মা কুড়ছে নারকোল। দেখো অনেকটা নারকোল কোড়া হয়ে গেছে, আর দুটো মালা বাকি আছে, সে দুটো হলেই হয়ে যাবে। আর ওদিকে দেখো ঠাকুরতলায় কতগুলো মটর শাক সাজানো আছে, সেগুলো হচ্ছে আমাদের জমিতে মটর শাক হয়েছে। কালকে মকর সংক্রান্তি, কালকে মটর শাক রাঁধতে হয়, তাই আমাদের জমি থেকে তুলে নিয়ে এসে আমাদের বাড়ির আরও যা জ্ঞাতি আছে তাদের সবাইকে দেবো বলে ভাগ করে রেখে দিয়েছি। দেখো মোট সাত ঘরকে দেবো, তাই সাত ভাগ করে রেখেছি। আর ওপাশে শ্বশুরমশাই আর একটা নারকোল ভাঙছে, এটা হচ্ছে আমাদের গাছের নারকোল, ওটাকে ভেঙে ওটাকেও ভাগ হবে। ও আগের দিন নারকোল পাততে এসেছিলো, ভাগ হয়েছিল, ওইটা আধখানা আধখানা হবে বলে ওটা আজকে শ্বশুরমশাই ভেঙে দিচ্ছে। আর দেখো এই যে এখানে আমাদের প্রথম আজকে হবে চিতল পিঠে বা আজকে পিঠে, এটা আমাদের গ্রামে এটাকে আজকে পিঠেই বলে, আবার অনেক এটাকে চিতল পিঠে বলে। যাই হোক, সেটাকে করার জন্য আজকে সরা বা আজকে মুটিটাকে আগে ঠিকঠাক করে রেডি করে নিচ্ছে, কারণ এটা তো একদম নতুন নতুন আজকে সরাতেই পিঠেটা করতে হয়, আর একদম এটা ডাইরেক্ট তো পিঠে করা যাবে না। তাই প্রথমে আজকে সরাটাকে ভালো করে ঘষে মেজে ধুয়ে নিয়েছে যাতে বালিটা উপর থেকে চলে যায়। তারপর এর মধ্যে এটাতে কুড়ো কুড়ো দিয়ে, বেশিরভাগ আগে কুড়ো দিয়ে করা হতো, কুড়ো দিয়ে বেশ ভালো করে সরাটাকে পাকাতে হতো, মানে অনেকক্ষণ ধরে জাল দিয়ে কুড়ো দিয়ে দিলে কড়াটা পুড়ে পুরো কালো হয়ে যাবে, তবে কড়াটা পাক মানে পাক হবে, তবে তো ঠিকঠাক আজকে পিঠে হবে। এখন তো আর কুড়ো নেই, এখন আর ধান ভাঙানো নেই, তাই তেল দিয়েই করছে। তেল দিয়ে বেশ খানিকক্ষণ, অনেকটা মতো তেল দিয়ে বেশ খানিকক্ষণ ফোটাবে, জালও অনেকক্ষণ দেবে, পুড়ে পুড়ে কড়াটা বেশ অনেকটা কালো মতো হয়ে যাবে। তাহলে তলাটা একদম তেল মতো হয়ে যাবে, তবে যে তবে আজকে পিঠেটা খুব সুন্দর হবে। তা না হলে আজকে পিঠে ভালো উঠবেও না, ভালো ফুলবেও না। তাই আগে আজকে পিঠে করার আগে ভালোভাবে কড়াটাকে পুড়িয়ে কালো করে নিতে হবে। দেখো কড়া আমাদের রেডি হয়ে গেছে, বিকেলও হয়ে গেছে, আজকে পিঠে করা শুরুও হয়ে গেছে, বেশ কটা করেছে। আর দেখো আমাদের বাড়িতে পিঠে হলেই তো দেখেছো, এর আগেও দিয়েছি ভিডিও, আমার ছেলে খাক আর নাই খাক সেখানে গিয়ে হাজির হবে, সে যে কোনো পিঠেই করুক, ও পিঠে বানানো দেখতে খুব ভালোবাসে। উনুন সে গ্যাসের সামনেই হোক আর উনুনের কাছেই হোক, গিয়ে বসে পিঠে বানানো দেখতে খুব ভালোবাসে। সে দেখো পিঠে শুরু হতে না হতেই ও এসে বসে পড়েছে। দেখো এখানে আমাদের আজকে পিঠে শুরু হয়ে গেছে, গোটা তিন চারেক হয়েও গেছে। দেখো কড়াটা পুড়ে কত পুরো কালচে হয়ে গেছে। তেল দিয়ে বেশ অনেকক্ষণ ধরে জাল দিতে কড়াটা পুরো পুড়ে পুড়ে কালো হয়ে গেছে। এতে পিঠে খুব ভালো হয়। আজকেগুলো কিন্তু খুব ভালো ফুলেছিল। আজকে কাদের কাদের বাড়িতে কী কী পিঠে হয় একটু কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে আজকে হবে আজকে পিঠে আর পুলি পিঠে, আর কালকে হবে মকর সংক্রান্তির দিনে হবে হচ্ছে আর সরষাকালি পিঠে আর দুধ পুলি। আজ পিঠেটা একটু টেস্ট করে দেখতে হবে নুন ঠিকঠাক হয়েছে কি না। আর এই পিঠেগুলো কিন্তু করে আবার আমাদের নিয়ম আছে ভাতের হাঁড়িতে পিঠে দিতে হবে, ভাত আর পিঠে।
নুন ঠিক আছে?
ও কি নুনের বুঝবে বাবা,
আরে ও কি শিক্ষা ছেলে,
আমাকে আমাকে দিন, আমি নুন টেস্ট করি, নাহলে নুন কম।
কেমন হচ্ছে? বলছে ভালো।
আর ওই একটা যেটা থেকে দিয়েছেন ওইটাই এক ফোঁটা দিয়ে, অতটা নয়, একটুখানি একটুখানি।
তুমি তুমি ঘর নোংরা করো না, হুম। ঘর নোংরা নেবে পরিষ্কার করতে কি ভুলে যাবো?
চলো ওখানে আজকে পিঠে হোক, আমি এখানে গ্যাসে পুলি পিঠে করার জন্য নারকোলটাকে ছাই মেরে নিই। প্রথমে দেখো যখন খেজুরের গুড়ের সময়, তাই খেজুরের গুড় দিয়ে আমি নারকোলের ছাইটা মারবো। গুড়টাকে একটুখানি গলিয়ে নিলাম। গুড়টা পাটালি গুড় ছিল, সেটাকে গলিয়ে নারকোলগুলো আমি দিয়ে নারকোলটাকে ছাই মেরে দেবো। এবার নারকোলের মধ্যে একটুখানি আমি এলাচ দেবো, দুধ পুলিও করবে এতে, তাই একটা সুন্দর এলাচের সেন্ট হবে। তাই এর মধ্যে আমি খানিকটা ছাই মেরে নিয়ে এর মধ্যে এলাচ দেবো। তবে নারকোলের নাড়ু হলে অনেকক্ষণ পাক দিতে হয়, যেহেতু এটা নাড়ু তো হবে না, তাই খুব একটা বেশি পাক করবো না। এই দেখো আমি কটা এলাচ দিয়ে দিচ্ছি, ছোটো এলাচ, চারটে এলাচ দিয়েছি। একটা এর মধ্যে দুধ পুলি করলে এটা খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। আর এলাচের গন্ধ দুধ পুলির মধ্যে আর কি নারকোল নাড়ুর মধ্যেও একটা খুব সুন্দর একটা ফ্লেভার হয়। আর এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য গুঁড়ো দুধ। দি গুঁড়ো দুধ দিলেও এটা খুব সুন্দর হয়। দেখো আমার ওখানে নারকোলটা পাক করা হয়ে গেছে। এবার আমি পুলি পিঠে করার জন্য গুঁড়িটাকে আমি ভালো করে জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। জল আর সামান্য নুন দিয়ে আমি ভালোভাবে শুকনো গুঁড়িগুলোকে মেখে নিচ্ছি। এরপর আমি বানাবো হচ্ছে পুলি পিঠে, আর হবে নারকোলের পুলি পিঠে, আর হবে ডালের। তাই ডালটা করার জন্যে শাশুড়ি মা আবার চলে এসেছে। আমাদের আজকে পিঠে মোটামুটি কমপ্লিট। এই যে কড়াতে দিয়ে দিয়েছে তেল, শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে মুসুর ডালের হবে, তাই মুসুর ডাল দিয়ে একটু নুন হলুদ দিয়ে বসিয়ে দেবে। একটু অল্প সামান্য জল দেবে, কারণ এটা তো একদম জল হবে না, যে পিঠে হবে একদম শক্ত শক্ত হবে, তাই সামান্য জল দিল যাতে এটা ফুটে একদম শক্ত শক্ত চাপ ডাল হয়, সেইটা দিয়েই হবে ডালের পুলি পিঠে। আবার অনেকে তরকারিরও করে, তবে আমাদের ডালেরই হয় বেশিরভাগ, আমাদের তরকারি খুব একটা হয় না। দেখো আমার পিঠে বানানো শুরু হয়ে গেছে।
কি করছো বলো?
এগুলো আমি করেছি এই নারকোলের,
পিঠে করছো?
পিঠে করছি।
এরপর করব ডালের।
বলো বলো।
আমাদের পুলি পিঠে বানানো শুরু হয়ে গেছে। এই হচ্ছে পুলি পিঠে বানিয়েছি, আর নারকোল দিয়ে এখন বানাচ্ছি, যেটা ছাই মারিয়েছি দেখিয়েছি। আর খানিকটা পরে ডালটা তখন বলছিলাম, দেখো ডালটা কেমন শুকনো হয়ে গেছে। এরপর ডালেরও পিঠে হবে। এই যে দুটো নেচি করেছি, একটা করেছি নারকোলের আর একটা করব ডালের।
আর আমার কি পিঠে হচ্ছে? এ দেখো আমার পিঠে,
ওই যে উনি হচ্ছে পিঠে বানাচ্ছে আমার দেখে দেখে। ওই আর একটা পিঠে বানাচ্ছে, সেটা কই, সেটা তার যা অবস্থা, সে যাই হোক। একটা ফোন এটা এটা তো
এটার সঙ্গে ঢাল ডাল দাও,
পুলি পিঠেটা কেমন সুন্দর বানিয়েছি তো জানি না, তবে এটা শিখেছি আমি আমার দাদুর কাছ থেকে।
আর এটা নারকোল দিয়ে
আমার দাদু খুব সুন্দর
এটা ডাল দিয়ে দাও।
এইভাবে পিঠেগুলো আমি বানিয়েছি। দেখো ছেলে আমার দেখে দেখে কপি করার চেষ্টা করছে, কিন্তু যাই ও পারে না, পারে অত বাচ্চা ছেলে কী পারে, যা চেষ্টা করছে সেটাই অনেক।
পুলি পিঠে বানাতে জানতো, আমি আমার দাদুর কাছ থেকেই শিখেছি। এতগুলো বানিয়েছি, এগুলো সবগুলোই বানাবো।
আমার পিঠে বানানো কমপ্লিট, আরও কিছুটা আছে। যেগুলো হয়েছে সেগুলো সিদ্ধ হচ্ছে। শাশুড়ি মা এক ঝাঁঝরি করে নিয়েছে আর এক ঝাঁঝরি বসিয়েছে। নারকেলেরটা হয়ে গেছে, এটা হচ্ছে ডালের। দেখো তলায় একটা বড় হাঁড়ির মধ্যে জল ফোটাতে দিয়েছে, তার উপরে ঝাঁঝরিটা দিয়েছে, একটা ভিজে ন্যাকড়া তার উপর চাপিয়ে দিয়েছে, ওর জলের ভাপেতেই পিঠেগুলো সিদ্ধ হয়ে যাবে। এদিকে এটা হোক, দেখো এদিকে এক ঝাঁঝরি হয়ে গেছে, এগুলো নারকোলের হয়েছে আর ওটা হচ্ছে ডালের। একদম গরম হাওয়া হাওয়া করছে, এই মাত্রই নামিয়েছে, হতে বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে।
দেখো বন্ধুরা, সব রকম পিঠে আমাদের হয়ে গেছে আজকের মতো। হচ্ছে আজকে পিঠে আর দু রকমের পুলি পিঠে। আমরা তো পুলি পিঠে বলি, অনেকে এদিকে পুলি পিঠে বলে, ডালের আর নারকলের। আবার কালকে হবে, আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, কালকে মকর সংক্রান্তি, কালকেও হবে, কালকেও যা যা হবে সবটাই শেয়ার করব। চলো খাই, খেয়ে দেখি কেমন হয়েছে পিঠেগুলো। আজকে পিঠেটাতে আমি গুড় দিয়েই নিয়ে এসেছি,
আজকে পিঠে
হেভি হয়েছে। আমার ছেলে এসে গেছে, খাবি? কেমন হয়েছে বল?
ভালো।
সত্যি ভালো হয়েছে। আবার আজকে আবার চিতল পিঠে অনেকে বলে, এর ভিতরে আবার অনেকে নারকোল দেয়, ছাই মারা নারকোলও দিয়ে পুর দেয় অনেকে, আবার আমরা ওসব দিই না।
আমিও তো পিঠে বানিয়েছি,
ও পিঠে বানিয়েছে। আর যেটা সেই পুলি পিঠে হলো, একটু খেয়ে দেখবি? খেয়ে দেখ কেমন হয়েছে।
ভালো।
ভালো লাগুক আর না লাগুক, ভালো হয়েছে। ও কিন্তু পিঠে খুব একটা ভালোবাসে না,
দাঁড়া আমি ল্যাম্পটা নিয়ে আসছি।
সত্যি ভালো হয়েছে। আমাদের বাড়ি সেরকম পিঠে খেতে কেউ সেরকম ভালোবাসে না, ভালোবাসি আমি আর আমার শাশুড়ি মা দুজনেই ভালোবাসি, আর কেউ ভালোবাসে না, তবে ওরা খায়, খুব একটা ফেভারিট নয়। চলো খেয়ে নিই এবার।
এই দেখো।
আজ হচ্ছে মকর সংক্রান্তি, সবাইকে শুভ মকর সংক্রান্তি। আমি প্রথমেই বলছি দুদিনের ভিডিও নিয়ে আমি একটা ভিডিও বানাবো। আর এই যে আজকে শুরু হয়ে গেছে আমাদের সরুচাকালি। আর আমাদের পিঠে হলে যে সঙ্গে বসে থাকে সঙ্গ দিতে, এই যে আমার ছেলে এসে বসে পড়েছে শাশুড়ি মাকে সঙ্গ দিতে। সরুচাকালি শুরু হয়ে গেছে, গোটা কতক হয়েছে। ওই যে এক গামলি গুলে রেখেছে, এক গামলি নয় হাফ গামলি, সেগুলো সবই হবে, এইসবই শুরু হয়েছে। ছেলেও আজ খুব বিরক্ত করছে যে আমি হাতা করে দেবো, আমি হাতা করে দেবো, তাই দেখি দু একটা করে নিক, তারপর ও ওকে ভাবছি নিয়ে চলে যাবো, কারণ খুব ডিস্টার্ব করছে শাশুড়ি মাকে। ওই দেখো না কখন থেকে ও একটা দুটো ওইভাবে ও দিতে পারে ও আগুনের মধ্যে, না ও বায়না করছে না ও দেবে ও দেবে, কিছুতেই শাশুড়ি মাকে দিতে দিচ্ছে না। তাই ভাবছি ওকে দু একটা করে নিই, নিয়ে আমি ওকে নিয়ে চলে যাবো জোর করে। ও এইসব দেখতে খুব ভালোবাসে, কিন্তু অন্য সময় কিন্তু খুব একটা বিরক্ত করে না, আজকে খুব বিরক্ত করছে। আর এখন তো বিকেল, তাই একটু সন্ধে হোক, সন্ধে হলে আমি আজকে দুধ পুলি হবে বলেছিলাম, সেই দুধ পুলিটা সন্ধেবেলা করব। এটা করে নিই, কারণ ও খুব ডিস্টার্ব করছে, তাই ওকে নিয়ে চলে যাই এখন, একটু ঘরে নিয়ে গিয়ে শোবে না। চলো দুধ সন্ধে হয়ে গেছে, আমার দুধ পুলি এখানে শুরুও হয়ে গেছে।
আমি কিছুটা দুধ পুলিটা করেছি আমি সন্দেশের, খানে অর্ধেকগুলো সন্দেশে করেছি আর অর্ধেকগুলো হচ্ছে নারকেলের আগের দিন ছাই মেরে রেখেছিলাম, নারকেলের ছাই মারা করেছি। কারণ নারকেলের ছাই মারা দুধ পিঠে খেতে আমার খুব ভালো লাগে, সেই জন্য ওগুলো করেছি। আর শ্বশুরমশাই নারকেলের ছাই মারা খেতে চায় না, সেই জন্যে ওর জন্যে দুধ পুলিটা নারকেলের নয়, ছাই মারা সন্দেশে করেছি। চলো আমার হয়ে গেছে, আমি দু একটা তুলে নিয়ে চলে এসেছি টেস্ট করবো বলে দুধ পুলিটা। যাই হোক, ভিডিওগুলো কেমন লাগলো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে বলো। আর যারা ফেসবুক থেকে দেখছো একটু ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো একটু কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সবাই আশা করি পিঠে পুলিকে মকর সংক্রান্তি খুব ভালোভাবে কাটলো। পিঠেগুলো সে টেস্ট কিন্তু খুব সুন্দর হয়েছে। কারা কারা কী পিঠে বানিয়ে খেলে একটু কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে।